নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কাঁকরোলের একদমই একটা অজানা রেসিপি। অসম্ভব সুস্বাদু কাঁকরোলের এই অজানা রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যারা কাঁকরোল খেতে চায় না বা পছন্দ করে না, এভাবে বানিয়ে দিলে কিন্তু তারাও চেয়ে চেয়ে খাবে। Purbhora kakrol bhaja recipe এটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। তো কাঁকরোলের এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কাঁকরোল নিয়েছি চারশো গ্রাম। আর এই কাঁকরোলগুলো কিন্তু একদমই কচি নরম কাঁকরোল। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোল পাওয়া যাচ্ছে, তো একবার হলেও আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। সবার প্রথমে আমাদের কাঁকরোলের গায়ে যে কাঁটা থাকে সেই কাঁটাগুলোকে কিন্তু এভাবে ছুরি দিয়ে হালকা করে চেঁচে ফেলে দিতে হবে। তবে আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। কাঁটাগুলো এভাবে চেঁচে ফেলে দিয়ে তারপর কাঁকরোলের দুপাশ কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাঝ বরাবর ফালি দিয়ে দুই টুকরো করে কেটে নিতে হবে। আর কেটে নেবার পর অবশ্যই কিন্তু কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে কাঁকরোলগুলোকে ধুয়ে নিতে হবে। এই কাঁকরোলের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে কাদামাটি থাকে, তাই অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঁকরোলগুলোকে কিন্তু আমি মাঝ বরাবর ফালি দিয়ে সমান দুই টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন কাঁকরোলগুলো কিন্তু একদমই কচি নরম কাঁকরোল। আর এরকম নরম কাঁকরোল দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করা যায় তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো কাঁকরোলগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি একটা কড়াইতে জল গরমে বসিয়েছিলাম, হাফ গ্লাস মতো জল গরমে বসিয়েছিলাম। সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার যে কাঁকরোলগুলো আমরা কেটে রেখেছিলাম এই জলের মধ্যে দিয়ে কাঁকরোলগুলোকে আমাদের তিন থেকে চার মিনিটের মতো সময় ধরে ভাপিয়ে নিতে হবে। তো কাঁকরোলগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে আমাদের তিন থেকে চার মিনিটের মতো কাঁকরোলগুলোকে ভাপিয়ে নিতে হবে। পুরোপুরি কিন্তু সিদ্ধ করে নিতে হবে না, শুধুমাত্র ভাপিয়ে নিতে হবে। তো কাঁকরোলগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি আমি তিন থেকে চার মিনিট পর। আর দেখুন কাঁকরোলগুলো কিন্তু ঠিক এরকম যখন একটু নরম হবে, ছুরি বা কোনো চামচ দিয়ে একটু চেক করে দেখে নেবেন। যখন ঠিক এরকম হালকাভাবে একটু ছুরি বসে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে। এবার কাঁকরোলগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। তো এভাবে একটা ছিদ্রযুক্ত হাতা দিয়ে খুব সহজে কিন্তু জল ঝরিয়ে তুলে নেওয়া যাবে। আর যদি আপনাদের কাছে ছিদ্রযুক্ত হাতা না থাকে তাহলে কোনো ঝুড়ির উপরে রেখে দিলেও জলটা কিন্তু খুব সহজে ঝরে যাবে। তো এবার দেখুন আমি কাঁকরোলগুলোকে তুলে নিয়েছি। আর তুলে নেবার পর এই কাঁকরোলগুলোকে কিন্তু আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। কাঁকরোলগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার দেখুন একটা চামচ দিয়ে কাঁকরোলের যে ভিতরের শাঁসটা আছে সেটা কিন্তু এভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে কাঁকরোলের একটা পকেট রেডি করে নিতে হবে।
আর এই শাঁসটা কিন্তু আমরা ফেলবো না, এই শাঁসটা পরে কাজে লাগবে, তাই এই শাঁসটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাঁকরোলের একটা পকেট রেডি হয়ে গেছে। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে এভাবে হালকা করে চাপ দিলে কিন্তু ভিতরের যে শাঁসটা সেটা খুব সহজে বেরিয়ে আসবে। তো দেখুন এখানে আমি কাঁকরোলের আরও একটা পকেট রেডি করে নিয়েছি। তো সমস্ত কাঁকরোলের ভিতরের শাঁসটা বের করে এভাবে কাঁকরোলের পকেট রেডি করে নিতে হবে। আর সমস্ত কাঁকরোলের শাঁসগুলো বের করে নিয়ে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই কাঁকরোলের শাঁসগুলোকে আপনারা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন, আবার হাত দিয়ে এভাবে ভেঙে নিতেও পারেন। তো আমি এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর হাত দিয়ে এভাবে ভেঙে নেবার সময় হাতে যদি কোনো শক্ত দানা পড়ে তাহলে এই শক্ত দানাগুলো অবশ্যই কিন্তু এখান থেকে বাদ দিতে হবে, নইলে খাওয়ার সময় মুখে পড়লে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে দু একটা শক্ত দানা ছিল, সেগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। দানাগুলো বেছে ফেলে দেবার পর হাত দিয়ে খুব ভালোভাবে শাঁসটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এবার কিছু মশলা এর মধ্যে আমরা যোগ করে নেব। আর বন্ধুরা, আজকের এই পুরভরা কাঁকরোলের রেসিপিটি কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ আর রসুনের ব্যবহারও করতে পারেন। তো দিয়ে দিলাম আমি একটা কাঁচা লঙ্কা কুচানো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম দুই পিস মতো হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে না, মাত্র কালারের জন্য এখানে ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি দুই চামচ মতো ছাতু। এই ছাতু দেওয়ার ফলে এই পুরভরা কাঁকরোলের রেসিপিটি খেতে হবে অসম্ভব সুস্বাদু। আর এই ছাতুর পরিমাণটা কাঁকরোলের যে শ্বাসের পরিমাণ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার যোগ করে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এবারে সমস্ত উপকরণ কাঁকরোলের শ্বাসের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এটা মেখে নেবার পর দেখবেন একটু শক্ত শক্ত দলা বেঁধে যাবে। যদি মনে হয় খুব বেশি নরম তাহলে এর মধ্যে আরও একটু ছাতু যোগ করে এটাকে মেখে নিতে হবে। আর মাখার পর হাত দিয়ে এভাবে দেখবেন যদি এরকম দলা বেঁধে যায় তখনই বুঝবেন যে এটা মাখা একদমই রেডি। শ্বাসটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেবার পর কাঁকরোলের যে পকেটগুলো আমরা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে কাঁকরোলের এই পকেটের মধ্যে খুব ভালোভাবে এভাবে চেপে চেপে সেট করে দিতে হবে। এগুলো বানানোও কিন্তু খুবই সোজা আর খুলেও যাবে না। হালকাভাবে এভাবে সাইড দিয়ে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে দিলে এগুলো ভাজার সময় কিন্তু একদমই খুলে যাবে না। তো দেখতেই পাচ্ছেন একটা আমার একদম রেডি, আরও একটা আমি রেডি করে নিচ্ছি। সামান্য একটু হাতে পুর নিয়ে কাঁকরোলের পকেটের মধ্যে এভাবে ভরে সেট করে নিলেই রেডি হয়ে যাবে। তো সব কাঁকরোলের পকেটগুলোকে আমরা একইভাবেই রেডি করে নেব।
আর এবার এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে একইভাবে রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তবে আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেলে ভেজে নিলে কিন্তু এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু বেড়ে যাবে। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে যে পাশে আমরা পুরটা ভরেছিলাম সেই পাশ কিন্তু আগে তেলের মধ্যে দিতে হবে। আর এভাবে ভেজে নিলে পুরটা কিন্তু ভিতরে সেট হয়ে যাবে আর বাইরে বেরিয়ে আসার কোনো ভয় থাকবে না। তো সমস্ত কাঁকরোলগুলো দিয়ে আমাদের দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে। দুই মিনিট পর দেখবেন যে এরকম হালকা বেশ লালচে রং ধরে গেছে, তখনই কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এবার এই কাঁকরোলগুলোকে আমাদের তিন থেকে চার মিনিটের মতো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে কাঁকরোলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু আগেই কাঁকরোলটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিইনি, শুধুমাত্র ভাপিয়ে নিয়েছিলাম। তাই এভাবে তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলে কাঁকরোলটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে, আবার সঙ্গে ভাজাও হয়ে যাবে। তো তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার কাঁকরোলগুলোকে উল্টে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলে আমাদের এই পুর ভরা কাঁকরোল ভাজা একদমই রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কাঁকরোলগুলো সিদ্ধর সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো সব কাঁকরোলগুলো এখানে উল্টে দিয়ে আমি আরও তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আমি তিন মিনিট পর। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার কাঁকরোলগুলোকে উল্টে দিলেই আমাদের রেডি হয়ে যাবে অসম্ভব সুস্বাদু পুরভরা কাঁকরোল ভাজার রেসিপি। তো দেখুন এখানে কিন্তু কাঁকরোলে বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে, আর দেখতে যেমন সুন্দর লাগছে খেতে কিন্তু ততটাই অসম্ভব সুস্বাদু। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি আর তুলে নিয়ে সার্ভ করে নিচ্ছি। একঘেয়ে কাঁকরোলের রেসিপি না খেয়ে এভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এতটাই ভালো লাগবে আপনাদের, একবার বানালে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।